Good morning, good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং দমদম। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলে এলাম প্রতিদিনের মতো আজও সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে, তাই না? আজ বৃহস্পতিবার সকালবেলা সবার সঙ্গে কুশল বিনিময় করে নেই। আর দু একজন খুব বাচ্চা বন্ধুর নাম করতে পারি না, খুব খারাপ লাগে। অঙ্কন, গুড মর্নিং অঙ্কন। সত্যি সত্যি তোমার নামটা কেন ভুলে যায় আমি জানি না। আর সুবীরবাবু নো নেম, সুবীরবাবু ভালো আছেন তো? গুড মর্নিং আপনাকে, শুভ সকাল নো নেম। মানে বেবলেন বা মারিয়া যাই বলুক না কেন, ও আমার সিস্টার, তোমাকে শুভ সকালের শুভেচ্ছা। খুব ভালো থেকো, ভালো দিনটা খুব কাটুক। Shubham Banerjee, Paromita Chatterjee good morning. Abhinav Bhowmik, YouTube Bazar Shibani, Shibani তুমি কেমন আছো প্লিজ একটু বলবে। ইউটিউব বাজার নিশ্চয়ই আজকে বেরোবে। আর তোমাদের সব শরীর টরীর কেমন আছে একটু বলবে প্লিজ। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছো গো? অনেক দিন তোমার সঙ্গে কথা বলা হয় না। আর অভিনব ভৌমিক, তুমি তো বহুদিন আর ফোন করো না। আর টিনা কেমন আছো একটু বলবে প্লিজ। অন্তত টিনা তুমি একটা আমাকে কমেন্ট করো, আমি তাহলে ফোন করে নেবো। আমি বুঝতে পারি না তুমি কোথায় আছো, কীভাবে আছো, আমি তো কিছুই জানি না। আমি তো শুনেছিলাম তোমাদের বাড়ির শরীর টরীর খারাপ আছে, ওই জন্য আমি বিরক্ত করি না। Papiya Hazra, Swarna Akter, Arpita Goswami, Priya Basak, Saugata, three triplet, Moumita Maiti, Murad Mondal, তোমরা এই ছজনই সাতজনই নতুন, তাই তোমাদের নামটা প্রথমেই বলে দিলাম। আর যাদের নাম বলেছিলাম প্রথমে, ওরা আমার মেম্বার, অতএব ইউটিউবের নিয়ম অনুযায়ী ওদের নাম আমি প্রথমে বলতেই আমার হবে। অভিনব ভৌমিক, নোনেম, ইউটিউব বাজার, শুভম ব্যানার্জি, এ অতীন রায়, এদের নাম আমাকে প্রথমে বলতেই হবে, যেহেতু ওরা মেম্বার। এটা ইউটিউবের নিয়ম। এইবার আসি আমার প্রতিদিনের যারা সবসময় আমার সঙ্গে আমার সঙ্গে যারা থাকো তাদের নাম বলি এবার। আছে অঞ্জলি, আছে পৃথা চক্রবর্তী, আছে ঋত্বিকা, আছে কণিকা, আছে তিলোত্তমা রায়। রাধিকা চ্যাটার্জি অনেক দিন ধরে শরীর খারাপ মনে হয়, রাধিকা চ্যাটার্জির কোনো খোঁজ পাই না, মা তাও কী হয়েছে। আর রুমা, আর নীতি মানে থোড় অ্যান্ড মম নীতি, কবিতা দেবনাথ, সবাই নাম বলে দিলাম। সবাই কেমন আছে প্লিজ একটু বলবে, ভালো লাগে এই সবার সঙ্গে। আসল কথা কারুকে দেখিনি, সবাই তোমরা আমাকে দেখতে পাও, আমি কিন্তু কারুকে দেখতে পাই না। তাই সবার সঙ্গে একটা এত মানে আপনজন মতন হয়ে গেছে, একদিন কেউ না এলে মনে হয় কেন সে এলো না, কী হলো তার, এই আর কি, এছাড়া কিছুই না। আকাশ মণ্ডল, আকাশ, আকাশ সর্দার, সামিয়া, আর প্রশান্ত হালদার, অভয় পাল, অয়ন, অঙ্কুশ চ্যাটার্জি। অঙ্কুশ, আমি খুব ভালো লাগলো, আমি দেখলাম তুমি তোমার পেনটা তুলে দিয়ে সে আগেকার দিনে সেই এ তুলে দিয়েছো, পাখনা দিয়ে, বে আগেকার দিনে ময়ূরের পাখনা দিয়ে নাম লিখতো না কিছু দিয়ে, সেইটা করে দিয়েছো। আর রতিন রায়, তুমি কোথায় আছো প্লিজ একটু বলো, কেন তোমার কোনো সন্ধান পাচ্ছি না। তুমি কোথাও একটা নিশ্চয়ই তো বেড়াতে গেছো, কোথায় একটা আছো, সেখান থেকে একটু বলে দিও, হ্যাঁ দাদু আমি এইখানেই আছি। লিপি দাস, লিপিকা, সোমা রয়, একমাত্র মেয়েই আমার বলে আমাকে, মেয়ে হিসেবেই থাকে সোমা রায় দুর্গাপুরের থেকে। আর সুমিত্রা রায় বহুদিন ধরে দেখতে পাচ্ছি না, কোথাও একটা গেছে, বেড়াতে টেড়াতে গেছে না বাইরের দিকে গ্রামের বাড়িটা গেছে। আর জিৎ, জিৎ কেমন আছে একটু বলো। Ayan, Mithun Sayak, Shantanu Chakraborty, Biswajit Sarkar, gaming with Deb, Anis Chandra, Sheikh Ashik, Shekhar Bhattacharya, Parnabha Mondal নামটাকে কেটে পি মণ্ডল করে নিয়েছো, খুব ভালো করেছো। আর প্রীতম, অনেক দিন ধরে তো খোঁজ পাচ্ছি না, আর কালকে একজনকে প্রীতম এসেছিলো, বুঝলাম না প্রীতমটা কোথার থেকে এসেছিলো। সায়ন ভট্টাচার্য, অরূপ, বিলকনন্দ ব্লগিং, তুফান কনক, তুফান কনক আমি দেখি তোমার কমেন্ট আসে, চেষ্টা করি রিপ্লাই দিতে। পৃথা, হয়তো পুরোপুরি সবাইকে বড় বড় রিপ্লাই দেই না, ছোট হলেও আমি কিন্তু রিপ্লাই দেই এবং তাদের রেকগনিশন করি আমি, কিছু না কিছু আমি রিপ্লাই সবাইকেই দেই। আর যেগুলো হয়তো আমার অজান্তে এসে যায় তাদের পরে দেই। এস মিদ্যা, মিউজিক লাভার, আঁখি আক্তার, আর আঁখি বলে একজন আছে আমাকে দাদান বলে ডাকে। আর তিতলি মাইতি, তুলিকা মাইতি, আরেকজন আছে তিতলি, তুলিকা মাইতি, ওর নাম হচ্ছে পূজা, তাই তো? আরেকজন আছে তিতলি। আর টুম্পা সোনা শিখা ঘোষ, উনিও আসেন, শিখা ঘোষ আমি দেখেছি। আর ববিতা দেবনাথ তো আমাকে দাদা বলে ডাকে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সবাই দিনটা খুব ভালো কাটুক। পূর্ণিমা দাস, পিউ দাস, পিউ চক্রবর্তী, লক্ষ্মী দিদি ভাই, বন্দনা প্রামাণিক, সোনালী পাল, প্রিয়া রায়, মোটামুটি সবাইয়ের নাম করতে চেষ্টা করি আমি। হ্যাঁ, যে কারোর নাম বাদ দেবো বা এ করবে আমি চাই না, যেহেতু খাওয়ার সময় নাম বলতে পারি না, সেখানে চেষ্টা করি সবাইয়ের নাম আমি বলতে। আর পারমিতা রায় বর্মন, সৌগত, অরিত্র, বিদীপ্তা গোস্বামী, যদিও বিদীপ্তাকে খুব একটা পাই না। আর কৌশিক আছে, শ্রীপর্ণা ব্যানার্জি আছে, সৌম্য দত্ত, ঋদ্ধিমান ভট্টাচার্য, জয়ন ভট্টাচার্যজি, কণিকা, মহসিন খান, স্বপ্ননীল ঘোষ। চেষ্টা করলাম মোটামুটি সবাইয়ের নাম বলে চেষ্টা করলাম। যদি কারোর নাম ভুলে যাই একটু প্লিজ একটু মনে করিয়ে দিও, নিশ্চয়ই বলবো। আমার কারোর নাম বলা না বলার মধ্যে কিছু ফারাক হয় না, আমি সবাইয়ের নামই বলতে চাই, কারণ সবাই আমার খুব কাছের লোক, সবাই এসে আমাকে অনেক ভালোবাসা দেয়। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসার শুভ শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আর সর্বশেষে নোনেম, অভিনব, আমার শুভম ব্যানার্জি, সুবীরবাবু আর youtube বাজার শিবানী, তোমরা কেমন আছো একটু বলো, কেন তোমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ আছে সেই জন্য তোমাদেরটা বললাম, যেহেতু তোমাদের সঙ্গে আমার সরাসরি যোগাযোগ আছে। আর youtube বাজার কেমন আছে শিবানী একটু বলবে প্লিজ, যদি কাজে বেরো বলবে, আর যদি বাড়িতে থাকো তাও বলবে। আমার রিকোয়েস্ট একটু ফোন করে বলো যে কেমন আছে। Thank you, good morning. আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। নমস্কার, ভালো কাটুক সবাই আজকের দিনটা।